কালকে কলেজ যাবি, আমি তোর কলেজে নিয়ে আগে দিয়ে আসবো। ও ভালো কথা, কালকে কটা টাকা দিস তো, পকেটে একদম কোনো টাকা পয়সা নেই।
আচ্ছা
ঠিক আছে, গুড নাইট। লম্বা একটা ঘুম দে, সব ঠিক হয়ে যাবো। আমি তাহলে যাই।
এই বড় ভাই, এই মেজা ভাই, স্টপ, ঝগড়া একদম স্টপ।
না, কোনো স্টপ আনুম না।
সোহাগ ভাই, কি হয়েছে তোমার? তোমার মন খারাপ কেন?
তন্নি, জান্নাত, মনের কি দোষ কর? খারাপ কিছু দেখলে মন তো একটু খারাপ।
এমন আনন্দ জীবনের শেষ কবে পাইছি মনেও নাই।
আল্লাহ তো দুই ভাই বোন রে সারা জীবন এমন মিলামিশা হোক, তখন নিয়ে খায়াতে।
তুমি কিন্তু নজর দিতেছো মানুষের খাওয়ার দিকে, নজর দিও না।
কি কন হৃদয় ভাই, আপনার খাওয়ানোর দিক নজর দিলে তো নজরের খবর আসবো, আপনি নিশ্চিন্তায় খান।
থাম তো, তুই লটারে খাইতে দে।
আব্বা, আমি একটা কথা কইতে চাই।
কি করবি কর?
আমি ঢাকার কোনো কলেজে পড়াশোনা করতে চাই।
কেন ঢাকায় পড়াশোনা করবি কেন? মফস্বলের কলেজে গিয়ে লেখাপড়া হয় না?
শুনেন, ওর একটু পরিবর্তন দরকার।
আহা, পরিবর্তন দরকার হলে কোথায় ঢাকা যাইবো, বেড়াই আইবো। তাছাড়া মনসুর তো আসতেছে। আচ্ছা ঠিক আছে, মনসুর আসুক, আমি ওর সাথে কথা বলি। মনসুরের বাসাটা ওর বেশ বড়। আরে আমি ঢাকায় গেলে তো ওর বাসাতেই উঠি, যথেষ্ট সমাদরও করে। কিরে মা, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
তো তাই একটু নার্ভাস হয়ে যায় আর কি।
হুম, নার্ভাস থাকা কিন্তু ভালো।
নার্ভাস থাকা ভালো, কিন্তু কোন অ্যাঙ্গেল থেকে?
এই যে যেসব ছেলেরা মেয়েদের প্রতি নার্ভাস থাকে তারা ওই মেয়ের পছন্দ করে, মূল্য দেয়, সম্মান করে।
আপনার যুক্তি আমি মেনে নিলাম। তো আঙ্কেল কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আব্বা ভালো আছে। আপনার বাসা সবাই কেমন আছে?
হুম, ওনারা অনেক ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কি ভাগ্যে বিশ্বাসী? রাশিতে বিশ্বাস আছে?
না, আমি না কর্মে বিশ্বাসী। আপনি মনে হয় ভাগ্যে বিশ্বাসী, মানে রাশিতে বিশ্বাসী আর কি।
যাদের ভাগ্য খারাপ তারা সৌভাগ্যের অন্বেষণ করে।
আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, সুন্দর বোঝাপড়া, নিঃশর্ত আবেগ। আর
সে কখন?
তুই চুপ থাক, তুই বুঝবি কি? আমার মনে হয় তরুণের বিয়ে নিয়ে কোনো ঝামেলা হয়েছে। উম সোহাগের চাকরি নিয়ে যে মারামারি হয়েছে ওটা তো প্রায় মীমাংসা হইছে। এখন তো কোনো ঘটনা আপাতত চোখে পড়তাছে না, বুঝতাছি না কিছু।
আচ্ছা মা, এগুলা জানি তোমার লাভ কি? বাদ দাও না এগুলা।
খালি লাভ লস দিয়ে কি জীবন চলে রে? লাভ লসের বাইরেও একটা হিসাব নিকাশ আছে। করছি সন্ধ্যা হয়ে গেছে গা, চল ঘরে চল।
তুমি তুমি একটা অবাধ্য মেয়ে।
তো এখন কি বলতে আসছো? এই অবাধ্য মেয়ের সাথে রিলেশন করবে না তাই তো?
তোমার পরিবার কার সাথে বিয়ে দিবে সেটা যেন আমার পরিবারের সাথে ডিসকাস করতে না আসে, আন্ডারস্ট্যান্ড?
তোমার মাকেও তুমি বলে দিবা সে তোমাকে কোন মন্ত্রী মিনিস্টার।
লতা, লতা।
হ্যাঁ মা।
কি হয়েছে মা তোর? কয়দিন ধরে কলেজে যাইস না, এইভাবে ঘরের মধ্যে থাকলে তো তুই অসুস্থ হয়ে পড়বি। এবার একটু বাইরে যা, যে হাঁটাহাঁটি কর, দেখবি ভালো লাগবে।
কি করবো মাম্মা, কোনো কিছুই ভালো লাগে না, কোনো জায়গায় যাইতেও ইচ্ছা করে না।
কাল থেকে তুই কলেজে যা, বাইরে গেলে তোর মনটা ভালো হয়ে যাবে।
কলেজে যাই আর কি করবো মাম্মা, তোমরা তো যত তাড়াতাড়ি সম্ভব আমার বিয়া দিয়া বিদায় করতে পারলে এই বাঁচো। এত লেখাপড়া করে আর কি করবো?
দেখ মা, সোহাগের সাথে তো তোর বিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তোর কপালে তো নাই। সোহাগ তো একটা বেকার
মিজাজ, তুই ঠান্ডা হ ভাই, ঠান্ডা হ।
আমার স্টেজ পারফর্মার আইছে, উনি মেজাজ ঠান্ডা করার চর্চা করতেছে। ওইরকম মেজাজ আমি ডান্ডা মেরে ঠান্ডা করতে।